আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমার black magic YouTube channel Shahriar Kabir the spiritual হেলারে আমি শাহরিয়ার আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। অসংখ্য অগণিত বাবা মা ভাই বোন এমন আছেন যে দীর্ঘদিন একটা মানুষের সাথে সম্পর্ক করেছেন, সেই মানুষটা এখন আপনাকে প্রতারণা আপনার সাথে প্রতারণা করে আপনাকে ধোকা দিয়ে সে অন্য কারোর সাথে সম্পর্ক করে ফেলেছে, অন্য কারোর সাথে সংসার করছে। কিংবা ধরেন এরকম হয়েছে যে দীর্ঘদিন আপনি একটা মানুষকে ভালোবেসেছেন, সেই মানুষটা দিনের পর দিন আপনাকে প্রলোভন দেখিয়েছে, বিয়ের কথা বলেছে, এখন সে অন্য জায়গায় বিয়ে করে নিয়েছে। এমত অবস্থা আপনি চাচ্ছেন ওই মানুষটা থেকে ওই মানুষটার উপরে প্রতিশোধ নেওয়ার জন্যে, ওই মানুষটার উপরে প্রতিশোধ নেওয়ার জন্য, কিংবা ধরেন আপনি আপনার স্বামী হোক আপনার স্ত্রী হোক আপনাকে চরম মাত্রার মানে মানসিক অশান্তি দিচ্ছে, এমন একটা অশান্তি যে জায়গা থেকে আপনি না পারছেন সমাজে কাউকে বলতে, না পারছেন কোনো কিছু সহ্য করতে। এখন এই সম্পর্কটা থেকে আপনি মুক্ত মুক্ত হতে চাচ্ছেন, এই সম্পর্কটা থেকে আপনি মুক্ত হতে চাচ্ছেন। আজকে আপনাদের জন্য চমকপ্রদ একটা তালাকের আমল নিয়ে এসেছি। যে সকল বাবা মা ভাই বোনেরা সম্পর্কের একদম মানে এপার ওপারে পৌঁছে গেছেন, অর্থাৎ উনিশ বিশ হলে সম্পর্কটা একদম ভেঙে যাবে এমন একটা অবস্থায় আছে, কিন্তু ভাঙছে না, আপনি ছাড়তেও পারছেন না আবার রাখতেও পারছেন না, এমন সিচুয়েশনে পড়ে আছেন। আপনার সামাজিক প্রেশার আছে, আপনার দেখা গেছে পারিবারিক প্রেশার আছে, আপনার এই যে রাজনৈতিক ব্যক্তিত্ব হলে তো তাদের ইমেজের একটা বিষয় থাকে, সব কিছু মিলিয়ে আপনি একটা গোরপত্তা একটা মানে দুর্বিষহ জীবনযাপন করছেন। ওইখান থেকে আপনি একদম চিরতরে নিস্তার পাবেন এই আমলটা করার মাধ্যমে। আপনি তেরো দিন আমল করবেন, চোদ্দ দিনের দিন ডিভোর্স হয়ে যাবে। অর্থাৎ যার জন্য করবেন, আপনি যদি আপনার স্ত্রীকে স্ত্রীর জন্য করেন, স্ত্রী স্বেচ্ছায় আপনাকে ডিভোর্স দিয়ে চলে যাবে। আপনি যদি আপনার স্বামীর জন্য করেন, আপনার স্বামী আপনাকে স্বেচ্ছায় ডিভোর্স দিয়ে চলে যাবে। আপনি যদি আপনার কোনো শত্রুর সংসার নষ্ট করার জন্য করতে চান, সেক্ষেত্রেও করতে পারবেন, সেক্ষেত্রেও করতে পারবেন। আপনাকে যে কাজটা করতে হবে সেটা হচ্ছে আপনি শনি মঙ্গলবার ধরে তেরোটা বা সতেরোটা, এখানে তেরোটা হলেই ভালো হয়, তেরোটা আপনি গোলমরিচ নেবেন, তেরোটা গোলমরিচ নেবেন। প্রত্যেকটা গোলমরিচের উপরে প্রত্যেকটা গোলমরিচের উপরে ruby walnut change divine order now, ruby walnut change divine order now, এই কথাটা প্রত্যেকটা গোলমরিচের উপরে আপনি তিনশো তেরো বার করে পড়বেন। এভাবে আপনার কাছে যে তেরোটা গোলমরিচ থাকবে, তেরোটা গোলমরিচের উপরে পড়বেন। পড়ার পরে প্রথম দিন যখন আমল শেষ হবে, যাকে যাদের মাঝে বিচ্ছেদ ঘটাতে যাচ্ছেন তাদের দুজনের ছবি রাখবেন, একটা লাল কালারের মোম রাখবেন। তেরো দিনের জন্য তেরোটা লাল কালারের মোমের দরকার পড়বে। প্রত্যেকটা মোমের উপরে যার সাথে যার বিচ্ছেদ তাদের দুজনের নাম। প্রথম ধরেন আপনার সাথে আপনার স্ত্রীর বিচ্ছেদ ঘটাতে চাচ্ছেন, চাচ্ছেন যে স্ত্রী যেন স্বেচ্ছায় আপনাকে ছেড়ে দেয়, সেক্ষেত্রে আপনি কি করবেন, লাল মোমের উপরে আপনার নাম লিখবেন, বিয়োগ চিহ্ন দিয়ে মাইনাস চিহ্ন দিয়ে যাকে মাইনাস করতে চাচ্ছেন তার নামটা লিখবেন। লেখার পরে যে ওয়ার্ডটা, ম্যাজিক্যাল ওয়ার্ডটা আমি আপনাদেরকে বলে দিয়েছি, মোমটা জ্বালান প্রত্যেক দিন, ওই মোমের উপরে প্রত্যেক দিন এটা জপ করে যান, প্রত্যেক দিন ওই মোমের উপরে এটা জপ করে যান। এভাবে তেরোটা মোমের তেরোটা গোলমরিচের উপরেই করবেন। প্রথম দিনের আমল যখন শেষ হয়ে যাবে, এক কপি ছবি আপনার আর ওই যার সাথে বিচ্ছেদ ঘটাতে চাচ্ছেন তার এক কপি ছবি আপনি একত্রিত করে আগুনে জ্বালিয়ে দেবেন। ওই রুমের ভিতরে সম্পূর্ণ উলঙ্গ অবস্থায় কাজগুলো করতে হবে, রুমের ভিতরে করবেন। দেন এভাবে আপনি তেরো দিন করেন। তেরোতম দিন যখন আসবে আপনার কাছে একটা ছবি থাকবে। আমল যখন করেছেন ওই আমলের এক কপি ছবি আপনার কাছে আছে আর তেরোটা গোলমরিচের অংশ আছে। তেরোটা গোলমরিচ ওই একটা ছবির ভিতরে দিয়ে আপনি আগুন জ্বালিয়ে দেন ওই পাতিলটার ভিতরে। তারপর ওইখানে কিছুক্ষণ বসে ধ্যান করেন। যাকে যার যার সাথে বিচ্ছেদ ঘটাতে চাচ্ছেন ডান হাতটা নিচে বা বাম হাতটা উপরে রেখে এভাবে দু চোখ বন্ধ করেন, দু চোখ বন্ধ করে ধ্যান করেন, কিছুক্ষণ ধ্যান করেন। যাদের মাঝে বিচ্ছেদ ঘটাতে চাচ্ছেন ওই যে দৃশ্যগুলা কল্পনা করেন, কোন ধরনের কাজ করতে চাচ্ছেন ওই দৃশ্যগুলা কল্পনা করেন। অতিরিক্ত এক দুই ঘন্টা অপেক্ষা করেন, সেক্ষেত্রে চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টা লাগে। কাজ শেষ হওয়ার পরে সর্বোচ্চ সময় আটচল্লিশ ঘন্টা। আটচল্লিশ ঘন্টার ভিতরে পৃথিবীর যেই কোনো প্রান্তেই মানুষ থাকুক তাদের মাঝে বিচ্ছেদ হয়ে যাবে। এমন একটা সম্পর্ক তৈরি হবে এই দুইজন ব্যক্তি দুইজন ব্যক্তির ছায়া দেখতে পারবেন না, নাম ঠিকানা মানে ওনার নাম শুনলেও এই লোকের গায়ে জ্বালা উঠে যাবে, নারী হোক পুরুষ হোক। এমন একটা বিচ্ছিরি অবস্থা হবে যে কেউ কাউকে এক মিনিটের জন্য সহ্য করতে পারবে না। মনে হবে যে এই মানুষটার সামনে আসলে এই মানুষটার চেয়ে কুত্তার দিকে তাকায় থাকা ভালো। এমন একটা মানে মাসান লেগে যাবে সংসারের ভিতরে, নজর লেগে যাবে, কুদৃষ্টি লেগে যাবে। এগুলাকে আকফান কুদৃষ্টি বলে। এই কুদৃষ্টি যখন মানুষের উপরে পড়ে তার সংসার ছাড়ে খাল হয়ে যায়। না জায়েজ কাজে কেউ ব্যবহার করেন না, অন্যায়ভাবে ব্যবহার করেন না। কাজ করতে গেলে অবশ্যই আমার ইজাজত নিয়ে নিন, আর নিজেরা না পারলে অবশ্যই আমার কাছে সরাসরি চলে আসবেন। আশা করি বোঝাতে পেরেছি। ধন্যবাদ সবাইকে।